ফারাক্কার চারিদিকে জলে থই থই। এমন অবস্থায় ফারাক্কা বাঁধের আধিকারিক গঙ্গা ক্ষয়রোধ বিভাগ নোটিশ করে জানান, ভগবানগোলা এক বা দুই দিন জলঙ্গি রানীনগর দুই এলাকায় জল ছাড়া হবে, সকলকে সতর্ক থাকতে বলা হয়েছে। সেই মতো বিভিন্ন জায়গায় জল বাড়তে শুরু করেছে এবং মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার অন্তর্গত রানীনগর দুইয়ের নিকটবর্তী চর রাজানগর, কাহারপাড়া বিভিন্ন এরিয়ায় পদ্মা নদীতে ব্যাপক পরিমাণে জল বাড়ায় কৃষক সহ স্থানীয় বাসিন্দাদের মাথায় হাত। বিঘের পর বিঘে জমির ফসল গ্রাস করে নিচ্ছে জল বাড়ার কারণে বা বন্যায়। এমনকি জল পদ্মা নদী থেকে গ্রামের খাল বিলে জল প্রবেশ করছে। যদি এই পরিস্থিতিতে ভাঙন ধরতে শুরু করে তাহলে পদ্মা নদীর আশেপাশের বাসিন্দা অবস্থা একদম নাজেহাল হয়ে পড়বে। কোথায় তারা যাবে এই নিয়ে তাদের ব্যাপক চিন্তিত। প্রশাসনের কাছে স্থানীয় বাসিন্দারা আর্জি করছেন যে কোনো পরিস্থিতিতে যেন আমাদের পাশে থাকে।
আচ্ছা, জল কবে থেকে বাড়ছে এবং জল বাড়ার কারণে আপনার কী কী ক্ষতি হচ্ছে?
আজ সাত দিন থেকে জল বাড়ছে, প্রত্যেক দিন এক ফুট করে জল বাড়ছে এবং এই জল বাড়ার কারণে প্রত্যেকটা ফসল নষ্ট হচ্ছে। ধান, কলাই, লঙ্কা, কলার বাগান সব ডুবে যাচ্ছে। এতে চাষির খুব ক্ষতি হচ্ছে, প্রচণ্ড ক্ষতি হচ্ছে। এর জন্য চাষি খুব বিপদগ্রস্ত অবস্থায় আছে। এমনভাবে জল বাড়ছে যে প্রত্যেকটা ধরা ধরা লঙ্কা, কলা পড়েছে, সেই কলা গাছ, প্রত্যেকটা ফসল নষ্ট হচ্ছে। চাষির খুব প্রচণ্ড দুর্ভিক্ষ দেখা দিয়েছে এই জল বাড়ার কারণে। প্রত্যেক দিন এক ফুট করে জল বাড়ছে।
মানে আপনারা তো শুনছি যে ভাঙন এলাকায় বসবাস করছেন এবং এই ভাঙনে যদি বাই চান্স ভাঙতে শুরু করে তাহলে আপনারা যাবেন কোথায়?
হ্যাঁ। হ্যাঁ, যদি ভাঙনে ভাঙতে শুরু করে, ভাঙে, সেটা দেখা যাবে তখন পরে হয়তো কি সেটা শিবির করতে, শিবিরে হয়তো যেতেও পারি। সরকার যদি তাতে তা রাখে শিবির করে, সেটা তখন তা তখনকার ব্যাপার থাকবো। কিন্তু এখন খুব ফসল নষ্ট হচ্ছে, আমরা বাঁচবো কী করে, এ হচ্ছে সবথেকে বড় কথা। ফারাক্কায় যেমন ফারাক্কা থেকে জল ছেড়ছে, প্রত্যেক দিন এক ফুট করে জল বাড়ছে। এই জল ছাড়ার কারণে আমাদের এই এলাকার মানুষ খুব দুর্ভিক্ষ দেখা দিয়েছে, প্রত্যেকটা ফসল নষ্ট হচ্ছে, খুব মানে অসহায় চাষি।
আপনার নামটা বলবেন?
শরীফুল ইসলাম, পুরাতন ডিগ্রি, ঘোষপাড়া,
বাড়ি কোথায়? কোন পঞ্চায়েতের মধ্যে পড়ছে?
মনগঞ্জ, কাটলামাল, কাতলামারি আট গ্রাম পঞ্চায়েত, দুই নম্বর গ্রাম পঞ্চায়েত।
তার কারণে আপনাদের কী কী ক্ষতি হচ্ছে?
আমাদের জল বাড়ার কারণে অনেক ক্ষতি। আমাদের যে নদীতে যেসব পাটগুলো আছে, পাটগুলো জল বাড়ছে, আপনার পাট কিছু তলে যাচ্ছে, কিছু হেরে যাচ্ছে, ঢেউ লোককে ধরে নিচ্ছে, কোথাও হেরেছে লোক, কিছু কান্নাকাটি করছে। এই জন্য আমাদের খুব সমস্যা। আমরা সরকার কাছে কিছু জলটা যেন না ছাড়ে তার জন্য অনুদানের কিছু ব্যবস্থা যেন চাইছি। তাতে আমাদের ধরেন মাঠে অনেক কলাই ছিল, কলাইগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আবার এখানে ছিল মানুষের, গরিব মানুষের, ওই এখনও তো ভিতর ধরেন জলটা উঠে গেছে, গিয়ে মনে ধরেন দুর্ভিক্ষর কথায় পড়ে গেছে, কথায় কান্নাকাটি করছে। কিন্তু একটা আবেদন সরকারের কাছে যে জলটা যেন না ছাড়ে, এটাই চাইছি অনুদান। ধরেন যে বন্যাটা হয় না, কিন্তু এই সময়তে বন্যাটা হচ্ছে, বন্যাটা হওয়ার জন্য আমাদের অনেক কোনো সমস্যার ভিতর পড়ে যাচ্ছে আমরা। কিন্তু দেখা যাচ্ছে যে সরকার সরকার এই সময়তে কেন বন্যাটা ছাড়ছে?
গরিব গরিব মানুষ কি করে খাবে?
গরিব গরিব মানুষের ধরেন ফসল মানে এখন কিন্তু বন্যার সময় বন্যা হয়নি, পাটের সময় যখন জলের দরকার সেখানে জল পায়নি মানুষ, এখন বিরাট কারণে জল চলে আসছে। এতে মানুষের গরিব ধরেন হয়তো কলাই বুনেছে, কেউ মরিচ লাগাইছে, পরে এখনই ছিল, কারো লঙ্কা ছিল, সব ডুলেছে, কারো ধান হয়ে গেছে, ধরেন কারো শীষ বাড়াবে, কেউ জল দিচ্ছে ধানে, এসব ধান ধরেন জলে ডুবেছে, তাই সে মানুষ কান্দাকাটি করছে। তো আমার তখন একশো টাকা লিটার তেল, এই তেল কিনে মানুষ আবাদ পানি করেছে, চল্লিশ টাকা কিলো ডিআপি সার সব। তাহলে বলেন এইসব যাতা খরচা মানুষের। কিন্তু সরকার কাছে একটা অনুদান বারবার বলছে যে রিকোয়েস্ট করছে তাহলে জলটা যেন না ছাড়ে এদিকে, যতটুকু করে হেল্প করবে আমাদের, এইটুকু আমার বলার।
আপনার নামটা বলবেন?
আমার নাম মাফিকুল শেখ, বাড়ি ঘোষপাড়া।
বাড়ি কোথায়?
রানীনগর মুর্শিদাবাদ থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media.